আজ কুমড়ো দিয়ে বানাবো মজার এক রেসিপি। যেন প্রথমে কুমড়োটা পরিষ্কার করে ধুয়ে কেটে নেব। সেজন্য কুমড়ো ভালো করে কেটে ধুয়ে নিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে ছেঁকে নিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে নেব। কুমড়োর মধ্যে জল দেব, দিয়ে সেদ্ধ করে নেব। এবার দেখে নেব কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। আঁচ বন্ধ করে ঠান্ডা, তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য গরম কড়াই থেকে বের করে নেব। এবার গ্রাইন্ডারে মিহি পেস্ট করে নেব। ঠান্ডা করে নিয়ে পেস্ট করে নিয়ে আবার কড়াই নিয়ে নেব। গ্যাস জ্বালিয়ে নিলাম। এবার এর মধ্যে চিনি অ্যাড করব। এবার চিনি গলিয়ে নিয়ে কর্নফ্লাওয়ার জলে গুলে এর মধ্যে দিয়ে দেব। অনবরত নাড়তে থাকবো। এর মধ্যে এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিলাম। এবার এর মধ্যে লেবুর রস দেব। এবার একটু নিচে ফেলে হাতে নিয়ে দেখলাম হাতে লাগছে না, এবার ঢেলে নেব। গরম অবস্থায় কৌটোয় ঢেলে নিলাম। এবার একটা প্লেটে উল্টে নেব। রেডি হয়ে গেল কুমড়ো দিয়ে আমার দারুণ একটা রেসিপি।